নাম কি
হুম,
জানো না?
এখন কইয়া কথা বলে, আপনার নামটা জানে না সবাই।
তোমার আব্বুর নাম কি জানো নি? জানে না নাকি? এর কোত্থেকে পাওয়া গেছে?
এর তো মার্কেটের সামনে এনে দিচ্ছে,
ইয়ে স্টেশন তো সিএনজি আনছে, মার্কেটের সামনে নামাই দিছে আনি।
আচ্ছা
মার্কেটের সামনে আনে আঙ্গো ইয়ার কাছে দিছে,
কিন্তু নাটা দাম আইয়ে আনছে, আন্ডা
আচ্ছা,
ইয়ার
দিতে মানি আরি।
আচ্ছা, হেমিয়ার নাম কি?
সেলিম।
সেলিম।
সেলিম ভাইয়ে মার্কেটে হাইছে, হাই মার্কেটে তুন সেলিম ভাইয়ে আনছে আর।
বদরপুর।
এখন এই বাচ্চাটা এই ধরেন না একা গিয়ে কথাবার্তা বলে, কিন্তু সঠিক বাপের নামও কইতে পারেন না, গায়ে গার্জিয়ানের নামও কইতে পারেন না। এখন সবাই যদি শেয়ার করে দেয় বা একটু যোগাযোগ করে বাচ্চাটা হানিফ ড্রাইভার বা একটু নিতে পারবো বদরপুর।
হ্যাঁ দর্শক, ক্যাপশনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে যদি তার পরিচয় শনাক্ত করতে পারেন তাহলে আপনারা তাকে নিয়ে যাবেন উপযুক্ত প্রমাণ দিয়ে। ছেলেটির এখনও খোঁজ পাওয়া যায়নি, তার পরিবারের সন্ধানের জন্য আপনারা সহযোগিতা করুন।